সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদের সরাসরি বাদামের কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আমাদের জগদল বাজারে, আজকে আপনাদের সরাসরি বাদামের বাজারটা জানানোর চেষ্টা করব। দর্শক, আমার সামনে এখন যে বাদামগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ললি বাদাম। দর্শক, ললি বাদাম এটা দেখেন, আপনার ভাজাইয়ের জন্য যে ললি বাদাম, ফ্রেশ ললি বাদাম, এই ললি বাদামটার বর্তমান বাজার চলতেছে আপনার 2500 থেকে 2700 টাকা পর্যন্ত মন, 2500 থেকে 2700 টাকা পর্যন্ত মন। দর্শক, আপনার দানা কিন্তু 100 100 হবে একবারে, আর শুকনা বাদামটা কিন্তু আপনার শুকনা, 2500 থেকে 2700 টাকা পর্যন্ত মন চলতেছে। আর দর্শক, এই পাশেরগুলো হচ্ছে আপনার দেশি বাদাম, এগুলো আপনার চলতেছে 2200 থেকে 2500 টাকা পর্যন্ত মন, 2200 থেকে 2500 টাকা পর্যন্ত মন। এগুলো হচ্ছে আপনার দেশি বাদাম। দর্শক, বাদামগুলো কিন্তু আপনার 100 100 হবে, একবারে দানা কিন্তু 100 100 হবে এবং কালার কোয়ালিটি দেখেন আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন, একবারে কোনো ধুলামাটি কিছু নেই, একবারে শুকনা ঝনঝনা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, মেসার্স মুনা ট্রেডার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তে বাদামটা পাঠাই থাকি, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই বাদামটা নিতে পারবেন। আর দর্শক, বাদামের দানাগুলো দেখেন একবারে, এগুলো হচ্ছে সাদা দানা এবং কোয়ালিটি কিন্তু বড় বড়, দানাগুলো কিন্তু একটু বড় বড় এবং সাদা দানা। আর দেশি বাদামগুলো কিন্তু আপনার এক দানা দুই দানা এরকম হয়, যেগুলো হচ্ছে দেশি বাদাম এগুলো আপনার এক দানা দুই দানা, এক দানা দুই দানা এরকম হয় আর কি। আপনার 80% আপনার কীবা থাকবে, দুই দানা থাকবে, আপনার এক দানা হচ্ছে আপনার 20% এরকম আর কি। আর ললি বাদামগুলো আপনার দুই দানা তিন দানা এরকম থাকে আর কি, এক দানা খুব কম, হঠাৎ আপনার এক দানা আছে কিন্তু এক দানা খুব কম। ললি বাদামগুলোর সাইজ কিন্তু আপনার একই, বেশিরভাগই আপনার দুই দানা বেশি থাকবে, আপনার দুই দানা কিন্তু বেশি থাকবে, সর্বোচ্চ বেশি থাকবে আপনার দুই দানা, তিন দানা কিন্তু হঠাৎ থাকতে পারে, তিন দানা কিন্তু হঠাৎ থাকবে এবং দুই দানা কিন্তু সবচেয়ে বেশি থাকে। তো দর্শক, আপনাদের আজকে বাজারটা সরাসরি জানাতে চেষ্টা করলাম। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান, নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। তো ধন্যবাদ সবাইকে।